আজকে আমি যে রান্নাটা দেখাবো তাহলে ফুলকপির পকোড়া। শীতের দিনে বসে খেতে হেভি লাগে। এবার কিভাবে করছি এটা আপনাদের দেখাচ্ছি। নিরামিষ পকোড়াটা বানানোর জন্য একটা ফুলকপি, স্বল্প পরিমাণ ধনেপাতা, চারটে কাঁচা লঙ্কা নিচ্ছি। নিরামিষ পকোড়াটা বানানোর জন্য কিভাবে কাটছি কপিটা দেখে নিন। প্রথমে পিছনের দিকটা কেটে ফেলে দেবো। এবার এই একটা একটা করে ফুল নিয়ে নেব। এই ডাঁটাগুলো থাকবে, ডাঁটাগুলো না থাকলে অসুবিধা হবে ছাঁকার। এইভাবে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিয়ে গরম জলে সিদ্ধ করে নেব। এবার কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে এইভাবে কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নেব কুচি কুচি করে। পকোড়াতে মশলা দেওয়ার জন্য একটু আদা আর জিরে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার এটা তুলে রেখে দিচ্ছি। এতে একটু আতপ চাল বেটে দেব, দিলে এটা কড়কড়া হয়, খেতে ভালো লাগে। বেটে নিচ্ছি। পকোড়াটার জন্য আতপ চাল বাটাটার উপরে একটু বেসন নিয়ে নিচ্ছি, একটু কালো জিরে, একটু লবণ নিয়ে নেব, পরিমাণ মতো একটু চিনি দিতে হবে। এর মধ্যে কাঁচা লঙ্কাটা মশলাটা দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। স্বল্প পরিমাণে একটু হলুদ দিয়ে নিচ্ছি রঙের জন্য। কড়ার মধ্যে জল দিচ্ছি, জলটা গরম হয়ে গেলে একটু এর মধ্যে লবণ দেব, একটু হলুদ দিয়ে কপিগুলো একটু সিদ্ধ করতে দেব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে মশলা এসব দিয়ে রেখেছিলাম, এটা একটু জল দিয়ে ফাটিয়ে নেব। তো ফাটানো হয়ে গেছে, এর মধ্যে এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো তৈরি করবো। এবার ফুলকপিগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার পকোড়াটা ভাজার জন্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ব্যাটারটা মাখিয়ে এবার কপিটা ছেড়ে দেব। এইভাবে সব কটাকে ছেড়ে দেব। এবার লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি সব। এইভাবে সব কটা এইভাবেই করতে হবে।
আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবেন, আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।